বৈচিত্র্যে ভরা আমাদের এই পৃথিবী সম্পর্কে আমরা কতটুকুই বা জানি। প্রতিদিনই পৃথিবীর বিভিন্ন দেশের নানান প্রান্তে এমন কিছু ঘটনা ঘটে যা আমাদের সবাইকেই অবাক করে দেয়। আজ আমরা এই ভিডিওতে দেখাবো পৃথিবীর 10টি বিস্ময়কর তথ্য যা আমরা অনেকেই জানি না। তাই সবার আগে বলবো, এই ধরনের ভিডিও পেতে Amazing World চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোকা কোলা নিষিদ্ধ দেশ। বিশ্বের এমন দুই দেশ আছে যেখানে গেলে আপনি কোকা কোলা কিনতে পারবেন না। কোল্ড ড্রিঙ্কস প্রেমী মানুষদের জন্য তাই এই দুই দেশে ঘুরতে যাওয়া লাভবান হবে না, কারণ নর্থ কোরিয়া আর কিউবাতে ইউএস ট্রেড এমবার্গোর জন্য কোকা কোলা বিক্রি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। পৃথিবীর বিষধর লঙ্কা গুঁড়ো। যদি আপনাকে বলি পৃথিবীতে এমনও লঙ্কা গুঁড়ো আছে যা খেলে আপনার প্রাণ পর্যন্ত যেতে পারে। হ্যাঁ, ইউকে ড্রাগনস ব্রেথ নামক লঙ্কা গুঁড়ো হলো পৃথিবীর সব থেকে ঝাল লঙ্কা গুঁড়ো, যার ঝালের তীব্রতা এতটাই বেশি যা খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। যে দেশের বেশিরভাগ মানুষই কম উচ্চতার। যদিও পৃথিবীর বিভিন্ন প্রান্তেই লম্বা আর বেটে মানুষের বাস, কিন্তু ইন্দোনেশিয়া হলো পৃথিবীর একমাত্র দেশ যেখানে বেশিরভাগ কম উচ্চতার বা বেটে মানুষ বসবাস করে। এখানকার মানুষের গড় উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি। পৃথিবীর দীর্ঘতম জায়গার নাম। নিউজিল্যান্ডের নর্থ আইল্যান্ডের একটি পাহাড় আছে যা 85টি বর্ণ দিয়ে তৈরি, যা উচ্চারণ করাও দুঃসাধ্য। আপনারা নিজেরাই দেখে নিন। পৃথিবীর সর্বনিম্ন তাপমাত্রা। আন্টার্কটিকা যে পৃথিবীর শীতলতম জায়গা তা তো আমরা সবাই জানি, কিন্তু আপনি কি জানেন এখানকার সর্বনিম্ন তাপমাত্রা কত হয়েছিল? 2004 থেকে 16 সালের একটি সমীক্ষায় এখানকার তাপমাত্রা মাপা হয়, যা ছিল -144 ডিগ্রি ফারেনহাইট। পৃথিবীর সব থেকে বেশি ব্যবহৃত নাম। জন্মের পর বাচ্চার নাম রাখা নিয়ে আমরা সবাই কম বেশি অনেক ভাবি, সবসময় চাই বাচ্চার সুন্দর একটি নাম রাখতে। কিন্তু আপনি কি জানেন মোহাম্মদ হলো বিশ্বের সব থেকে বেশি ব্যবহৃত নাম? হ্যাঁ, বিশ্বে শুধু মোহাম্মদ নামেই প্রায় 15 কোটি মানুষ বসবাস করে। অঙ্গভঙ্গির ভাষা যেখানে স্বীকৃত ভাষা। বিশ্বে এখনো প্রায় 41টি দেশ আছে যেখানে অঙ্গভঙ্গির ভাষা সরকারিভাবে স্বীকৃত। পৃথিবীর সব থেকে জনপ্রিয় সোশ্যাল মিডিয়া। জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ফেসবুকে আজ আমরা সবাই অ্যাক্টিভ। কিন্তু আপনি কি জানেন যে বিশ্বের সব থেকে জনবহুল দেশ চীন, আমেরিকা ও ব্রাজিলের মোট জনসংখ্যার থেকেও বেশি মানুষ ফেসবুক ব্যবহার করে? হ্যাঁ, বর্তমানে প্রায় 200 কোটিরও বেশি অ্যাক্টিভ ফেসবুক ইউজার আছে। পৃথিবীর মোট পিঁপড়ের ওজন। পিঁপড়েকে তো আমরা সবাই খুব তুচ্ছ মনে করি। বর্তমানে পৃথিবীতে প্রায় 800 কোটি মানুষ বসবাস করে, আর বর্তমানে পৃথিবীতে প্রায় 10 কোয়াড্রিলিয়ন পিঁপড়ে আছে। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে পৃথিবীর মোট পিঁপড়ের ওজন পৃথিবীর মোট মানুষের ওজনের সমান।
পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস। মানুষের সৃষ্টির মধ্যে বর্তমানে পৃথিবীর সবথেকে দামি জিনিস হলো ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, যার মূল্য প্রায় 100 বিলিয়ন US dollar. আজ এ পর্যন্তই। পৃথিবীর বিস্ময়কর তথ্য নিয়ে আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি এই ভিডিওটিতে 1000টি লাইক আসে তাহলে আমরা এর পার্ট 2 নিয়ে আসব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।